নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সম্মানিত দর্শক, শিরোনাম দেখেই বুঝতে পারছেন আজকের পর্বটি কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আমি এই পর্বটি ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে করতে যাচ্ছি। এর আগেও আমি এই যুদ্ধ নিয়ে দুটি ভিডিও আপলোড করেছি, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। সেখানে আমি এই দুই জাতির প্রাচীন ইতিহাস তুলে ধরেছি। কে সঠিক কে ভুল আপনারাই বিচার করবেন। যুদ্ধের গতি প্রকৃতি যা লক্ষ্য করা যাচ্ছে তাতে মনে হচ্ছে ইরানের পতন আর কয়েকদিনের মধ্যেই ঘটবে, কারণ ইরানের আকাশসীমা ইসরায়েলি বিমান বাহিনীর দখলে চলে গেছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনী তেহরান ছেড়ে পালিয়েছে এবং গোপন কোনো সুরক্ষিত বাংকারে পরিবার সমেত আশ্রয় নিয়েছে। মনে হচ্ছে খোমেনি ভাগ্য সাদ্দাম হোসেনের মতো হবে। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ খোমেনিকে হত্যা করতে চেয়েছিল, যেমন প্রায় তিরিশ জন ইসরায়েল ইরানের হাই অফিসিয়ালের টার্গেট করে হত্যা করা হয়েছে। ইরানের সর্বোচ্চ স্তরের ব্যক্তিরা এবং পরমাণু বিজ্ঞানীরা কে কোথায় থাকেন সব মোসাদের নখদর্পণে। এমনভাবে হত্যা করা হয়েছে যে পাশের ঘরের কেউ জানে না বা তাদের কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু আমেরিকা চেয়েছে সাদ্দাম হোসেনের মতো খোমেনিকে জীবন্ত ধরতে। আজ বিপদগ্রস্ত ইরানের পিছনে কোনো মুসলিম দেশ নেই, কিন্তু ইসরায়েলকে রক্ষা করার জন্য আমেরিকা আছে। যে পাকিস্তান ইরানকে আণবিক অস্ত্র দিয়ে সাহায্য করতে চেয়েছিল, আমেরিকার ধমকিতে পাকিস্তান এখন কেটে পড়েছে। শুধু তাই নয়, পাকিস্তান ইরান সীমান্ত বন্ধ করে দিয়েছে যাতে ইরানের বিপদগ্রস্ত লোকেরা পাকিস্তানে না ঢোকে। এই হলো পাকিস্তানের ইসলামী ব্রাদারহুডের চরিত্র। ইসরায়েল ইরানের শুধু পারমাণবিক কেন্দ্র ধ্বংস নয়, সকল অর্থনৈতিক ক্ষেত্র ধ্বংস করে দিয়েছে। ইরানের যা ক্ষতি হয়েছে ইরাকের মতো, তাতে ইরানকে ঘুরে দাঁড়াতে কয়েক শত বছর লাগবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে তেহরান ছেড়ে লক্ষ লক্ষ মানুষ পালিয়ে যাচ্ছে। পরিস্থিতি এমনই ভয়াবহ যে টিভিতে সংবাদ পাঠের সময়ও স্টুডিওতে মিসাইল হামলা হচ্ছে। পাঠিকাকে সংবাদ পরিবেশন বাদ দিয়ে পালিয়ে যেতে হচ্ছে। একসময় আমেরিকা প্রচার করেছিল যে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের হাতে রাসায়নিক অস্ত্র আছে, তাই ইরাককে আমেরিকা ধ্বংসস্তূপে পরিণত করে সাদ্দাম হোসেনকে ফাঁসি দিয়েছিল আমেরিকা। ইরাকের হাতে রাসায়নিক অস্ত্র একটি অজুহাত মাত্র ছিল, আসল লক্ষ্য ছিল মধ্য এশিয়ার তেল ভাণ্ডারের দখল। সাদ্দাম হোসেনের পর একমাত্র আয়াতুল্লাহ খোমেনী আমেরিকার দখলদারির মানছিল না, তাই ইরানের এই পরিণতি। আমেরিকা সব মুসলিম রাষ্ট্রগুলোতে অনুগত পুতুল সরকার বসিয়ে রেখেছে। আমাদের পাশের দেশ পাকিস্তান, বাংলাদেশের দিকে দেখুন না, সেখানেও পুতুল সরকার বসিয়ে রেখেছে আমেরিকা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমেরিকার দখলদারিত্ব মানতে রাজি হয়নি বলে তাকে ভারতে আশ্রয় নিতে নিয়ে প্রাণ বাঁচাতে হয়েছে। আমেরিকাকে চ্যালেঞ্জ করার মতো দুই শক্তি রাশিয়া ও চীন নিজেই নখদন্তহীন হয়ে গেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে রাশিয়া নিজেই আমেরিকার উপর নির্ভরশীল হয়ে পড়েছে, আর চীনের সেই শক্তি নেই আমেরিকাকে চ্যালেঞ্জ করার। ফলে একমাত্রিক বিশ্বে আমেরিকা যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। ইরানে পর্যটক ও পড়ুয়া মিলে প্রায় কুড়ি হাজার ভারতীয় আছেন, তাদের উদ্ধারের কাজ চলছে। ভারত থেকে বলা হচ্ছে সড়কপথে আর্মেনিয়ায় ঢুকে যেতে, সেখান থেকে বিমানে তাদের ভারতে ফিরে আনা হবে। এই মুহূর্তে ভারতীয় বিমান ইরানে ঢুকতে পারবে না। ইরানের মোল্লাতন্ত্র বা খোমেনি রিজিম পতনের মুখে, কিন্তু যুদ্ধের প্রথম দিকে খোমেনির মুখে কি হুঙ্কার শুনেছিলাম, সে পৃথিবীর সকল দেশকে আক্রমণ করার ক্ষমতা রাখেন, সে আমেরিকাকে আক্রমণ করবে, গ্রেট ব্রিটেনকে আক্রমণ করবে, ফ্রান্সকে আক্রমণ করবে ইত্যাদি। এই সুযোগে চীন কিছু ব্যবসা বাণিজ্য করে নিল। চীন তাদের ভোতা রিজেক্টেড অস্ত্র ইরানের কাছে বিক্রি করে কিছু কামিয়ে নিল। চীন দুটি কার্গো জাহাজ ভর্তি অস্ত্র ইরানে পাঠিয়ে দিয়েছে। ইরান ইসরায়েলি হামলার জবাবে শুধু দু একটি মিসাইল ছুড়ে তাদের অস্তিত্ব জানান দিচ্ছে। ইরানের মিসাইল ভান্ডার এখন প্রায় শেষের দিকে, নতুন করে নির্মাণ করতেও পারবে না, কারণ মিসাইল কারখানাগুলি ধ্বংস হয়ে গেছে। এখন ইরান যে কোনো শর্তে আমেরিকার সঙ্গে পারমাণবিক চুক্তি করতে রাজি ও যে কোনো শর্তে যুদ্ধবিরতি চাইছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন বড্ড দেরি হয়ে গেছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশে যেসব বাঙ্গ মোমেনরা এতদিন লাফালাফি করছিল, তারা দশ বিশ লাখ ইরানে গিয়ে আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিক। শুধু ফেসবুক ইউটিউবে যুদ্ধ।
আসলে ইসলামের পরিণতি এই হবে। মাত্র দেড় হাজার বছরের কালখণ্ডে ইসলামের এই পরিণতি। হিন্দু ধর্ম পাঁচ হাজার বছর ধরে লড়াই করে টিকে আছে। হিন্দু সভ্যতা অন্য কোনো সভ্যতাকে আক্রমণ করেনি, বরং তাদের সম্মান দিয়েছে। আরেকটি বিষয়, এই যুদ্ধ থেকে শিক্ষা নিতে হবে যে সন্ত্রাসবাদকে সমর্থন করে কেউ বাঁচতে পারবে না। ইরান রাজনৈতিক স্থিতিশীলতার সুযোগে অর্থনৈতিক উন্নতি সাধন করেছিল। তা দিয়ে ইরান তিনটি জঙ্গি সংগঠন হামাস, হিজবুল্লাহ ও হুতিদের অর্থনৈতিক ও অস্ত্র দিয়ে সাহায্য করত। এখন তা বিষবাও জলে। ভারতকে ইসরায়েলের কাছ থেকে শিক্ষা নিতে হবে। সন্ত্রাসী ও সন্ত্রাসের মদতদাতা দেশের বিরুদ্ধে যুদ্ধ কিন্তু ইসরায়েল থামাচ্ছে না। ভারত কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে তিন দিনের যুদ্ধেই পিছিয়ে এসেছিল বন্ধু বলে কথিত ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়। পাকিস্তান বাংলাদেশ সন্ত্রাসের মদত দেওয়া কখনোই বন্ধ করবে না। কিন্তু এখানে সমস্যা হলো পাকিস্তান বাংলাদেশকে সরাসরি মদত দিচ্ছে আমেরিকা। বিশ্বে আমেরিকার অনেক রূপ, কোথাও আমেরিকার সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই, আবার কোথাও সন্ত্রাসের পক্ষে লড়াই। আমেরিকা নিজেদের ব্যবসায়িক স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। মনে হচ্ছে ইরানের পতন ও আয়াতুল্লাহ খোমেনির মৃত্যু বা গ্রেপ্তারের ভিতর দিয়ে এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটবে। সর্বশেষ খবর পাওয়া যাচ্ছে তা হলো খোমেনি বাংকারটি আমেরিকা আইডেন্টিফাই করে ফেলেছে। বিপদ বুঝেই খোমেনি পরিবার সমেত রাশিয়ায় পালিয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ইরানকে আনকন্ডিশনাল সারেন্ডার করার নির্দেশ দিয়েছে। ইহুদি ও ইসলামের দ্বন্দ্ব আবহমান কাল ধরে যেমন চলছিল তেমনি চলতেই থাকবে। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।